নেপালের রাজনৈতিক অস্থিরতার অবসান ঘটাতে দেশের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি রামচন্দ্র পৌদেল। সুশীলা কার্কির এই দায়িত্ব গ্রহণকে রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন ৭৩ বছর বয়সী সুশীলা কার্কি। নির্বাহী অভিজ্ঞতা না থাকলেও দুর্নীতিবিরোধী সুনামের কারণে জেনজি ও কাঠমান্ডুর মেয়র বলেন্দ্র শাহের সমর্থন পেয়েছেন তিনি। তার মূল দায়িত্ব হবে রাজধানী সহ দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা ফিরিয়ে আনা, যেখানে সম্প্রতি রাজনৈতিক সহিংসতা বেড়েছে। এক উচ্চ পর্যায়ের বৈঠকে সুশীলা কার্কি স্পষ্ট জানান, তিনি প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করবেন শুধুমাত্র যদি এক উচ্চ পর্যায়ের বৈঠকে সুশীলা কার্কি স্পষ্ট জানান, তিনি প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করবেন শুধুমাত্র যদি উচ্চ পর্যায়ের দুর্নীতি ও পুলিশের অতিরিক্ত বল প্রয়োগের অন্তত ২০ জন বিক্ষোভকারীর মৃত্যুর নিরপেক্ষ তদন্তের নিশ্চয়তা দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদে গত সপ্তাহে আন্দোলনে নামে নেপালের জেনজিরা। এর মধ্যে গত সোমবার বিক্ষোভকারীরা পার্লামেন্ট ঢোকার চেষ্টা করলে তাদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এতে অনেক শিক্ষার্থী নিহত হন। এরপর ক্ষোভে ফেটে পড়ে বিক্ষোভকারীরা। আন্দোলনে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পরও থামেনি নেপালের সংকট। রাজধানী কাঠমান্ডু সহ দেশজুড়ে দোকানপাট, স্কুল কলেজ এখনও বন্ধ। রাস্তায় টহল দিচ্ছেন সেনারা। সুশীলা কার্কির নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে উঠতে কতটা কার্যকর হবে তা আগামী কিছুদিনেই স্পষ্ট হয়ে উঠবে। DBC news desk.